নিজ উদ্যোগে নতুন ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন সৌদি আরব প্রবাসী আইয়ুব। এই দেশটির রাজধানী রিয়াদের চাটগাইয়া মার্কেটে একটি সুপার মার্কেট উদ্বোধন করেছেন তিনি। বাংলাদেশি এই উদ্যোক্তার দাবি, এই প্রতিষ্ঠানটিতে এক ছাদের নিচেই নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাবেন ক্রেতারা। এরই মধ্যে ক্রেতাদের সুনাম কুড়িয়েছেন তিনি। সৌদি আরব থেকে সহকর্মী মোহাম্মদ সেলিম উদ্দিনের পাঠানো তথ্য এবং চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
প্রবাস জীবনে সফলদের তালিকায় এবার যুক্ত হলো আরও এক বাংলাদেশির নাম। সৌদি আরবের রিমেল চাটগাইয়া মার্কেটে নিজ উদ্যোগে সুপার মার্কেট গড়ে তুলেছেন প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা আইয়ুব। সম্প্রতি ফিতা কেটে বাংলা বাজার রিমেল সুপার মার্কেটের উদ্বোধন করেন তিনি।
এখান থেকে ইনশাল্লাহ আর কোথাও যেতে হবে না, কষ্ট করে বাতা যেতে হবে না, 100 রিয়াল গাড়ি ভাড়া দিয়ে বাতা যেতে হবে না। ইনশাল্লাহ এখানে সব কিছু পাবেন, আপনাদের গাড়ি ভাড়া ইনশাল্লাহ সেফ হবে। সবাই আসবেন ইনশাল্লাহ, সফরে সব জিনিস পাবেন।
তার প্রতিষ্ঠানে কাজের সুযোগ পাচ্ছেন অনেক বাংলাদেশি। নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই এই সুপারমার্কেটে পাওয়া যাবে বলে দাবি তাদের।
এক ছাদের নিচে সকল পণ্য যেন মানুষে পায় এবং মন খুলে যেন আনন্দ উপভোগ করতে পারে, ওই উপলক্ষে আজকে আমাদের এই সুপার মলটা খোলা।
দেশীয় শাকসবজি, মাছ, মাংস, তৈরি পোশাক ও ইলেকট্রনিক্স সহ বিভিন্ন পণ্য হাতের কাছেই পাচ্ছেন প্রবাসী ও স্থানীয়রা। এক ছাদের নিচে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে খুশি ক্রেতারা।
সুপার মার্কেটটা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সব পাওয়া যাইব এখন, মাছ মাংস সবজি সহকারে সব পাওয়া যাইতেছে।
দোকানটা এই জায়গায় অনেক অনেক ভালো হয়েছে, আমাকে সকালে বাজার বাজার করাটা সুবিধা হইব।
अयूब भाई बांग्लादेशी, जिन्होंने इतना बड़ा सुपरमार्केट ओपन किया है, माशाअल्लाह हर चीज़ यहाँ पर मिलेगी आपको, छोटी से लेके बड़ी गोश्त वगैरह हर चीज़ सुपरमार्केट की रेट में आपको वाजिब रेट में आपको दिया जाएगा।
উন্নত জীবন আর সফলতার গল্প লিখতে অনেক প্রবাসী পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির পাশাপাশি নিজ উদ্যোগে এসব ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন তারা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।